পিকআপ ভ্যান ও লরির মুখোমুখি সংঘর্ষে আহত হলেন চালক সহ প্রায় ছয় জন। আহতরা কোচবিহার এমজেএন হাসপাতালে চিকিৎসাধীন। আজ সকালে দুর্ঘটনাটি ঘটেছে পুন্ডিবাড়ি থানার খাগড়াবাড়ি চৌপথিতে। রাস্তার পাশে উল্টে যায় ইট বোঝাই লরিটি। লরিটির সামনের দিকের অংশ দুমড়ে যায়। অন্যদিকে পিকআপ ভ্যানটি রাস্তার পাশে ছিটকে যায়। পিকআপ ভ্যানের সামনের ডান দিকে ক্ষতি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুন্ডিবাড়ি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, আজ সকাল 6টা নাগাদ খাগড়াবাড়ি মোড় থেকে নিউ কোচবিহারের দিকে যাচ্ছিল একটি পিকআপ ভ্যান। খাগড়াবাড়ি মোড়ের কাছে পিকআপ ভ্যানটি ঘোরাতে গেলে নিউ কোচবিহার থেকে খাগড়াবাড়ির দিকে আসা ইট বোঝাই লরির সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে। লরিটি ইট সমেত উল্টে যায় রাস্তার পাশে। ঘটনার তদন্ত শুরু করেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ।
সেই দিনই এক বাইকওয়ালা চ্যাংড়া কি করছে, সিগন্যাল দিয়েছে, আমি দাঁড়িয়ে আছি এখানে, আর মারে দিলাম। পয়সা দিতে পারলে আর কি আপনি পালাবেন। আমার পেছন গাড়ি মার কাটা হয়ে গেছে, জানো? গাড়িটা সোজা করে করার। এই মোটামুটি 5:30 হবে, 5:45, 5:30, এরকম।
মানে কি দেখলেন?
আমি দেখিনি, বাড়ি থেকে আমি শব্দটা পেয়েছি। এখন এগুলা দেখলাম যে ভাঙা, এটা ভাঙা, এটা উল্টিয়ে আছে, ওই গাড়িটা, বড় গাড়িটার শো ভেঙে গেছে সামনে। এগুলো, এই গাড়িটা টার্নিং নিচ্ছিল, ঘুরতেছিল, এই গাড়িটার জন্যই সমস্যাটা হয়েছে। এই গাড়িটা এদিক যাচ্ছিল, আর আচ্ছা, এটা মারুগঞ্জ থেকে আপনার এদিক যাচ্ছিল, পশ্চিম দিক যাচ্ছিল, পুন্ডিবাড়ির দিকে। আর এ আসছিল চৌপতির দিক থেকে, দিয়ে আবার এ টার্নিং নিচ্ছিল এই গাড়িটাকে। এই গাড়িটার আগে কোনো কথাবার্তা হতো, দুটো গাড়ি মানে এরা একই মালিকের হয়তো কাজ করে, টার্নিং নিতে গিয়ে ব্যাস পেছনকার গাড়ি এখানটায় টাচ করেছে, আর এই গাড়ি এর সাথে মুখোমুখি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মোটামুটি শুনলাম যেটা সেটাই বলছি, ছয়জন মতো।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ মণ্ডল।